Hello friend, subscribe my YouTube channel please. আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে জাম মাখা। এই সময় খুবই জাম পাওয়া যায়, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, অনেক টেস্টি জাম মাখাটা। জামকে আমি ভালোভাবে ধুয়ে নিব যাতে ময়লা না থাকে। ভালোভাবে ধুয়ে নিয়ে একটি পাত্রে নিয়ে নিব। সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচ চিনি, স্বাদ মতন লবণ ও একটু সরিষার তেল দিয়ে জামগুলোকে ভালোভাবে চটকে নেব। এখানে যদিও স্কিপ হয়ে গেছে হলুদ, লবণ, সরিষার তেল ও চিনি দেওয়াটা, তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি দিয়েছিলাম হলুদের কালার, লবণ, চিনি, ওটা দেখা যাচ্ছে। তো ভালোভাবে চটকানো হয়ে গেছে। এখানে আমি কাসুন্দি নিয়ে নিচ্ছি, সরিষার কাসুন্দি, যেটা বাজারে আপনারা কিনতে পাবেন। তো জাম মাখাতে কাসুন্দি অবশ্যই দিবেন। কাসুন্দি দিয়ে ভালোভাবে মেখে নিব, যেহেতু আগে নুন, হলুদ, চিনি দেওয়া আছে, তো আবারও ভালোভাবে মেখে নিব কাসুন্দি দিয়ে। তো আর আরেকটা জিনিস দেবো, এটাকে স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে দিব। আমার আগে থেকে তৈরি করা ছিল আচার, তেঁতুলের আচারটা আমি নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা অবশ্যই দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তেঁতুলের আচারটা দিলে অনেক স্বাদ বেড়ে যায় এই মাখাতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এভাবে তেঁতুলের আচারটা দিবেন। আপনাদের কাছে তেঁতুলের আচার না থাকলে তেঁতুলটা দিবেন। তো এই তো আমার মাখা রেডি, অবশ্যই আপনারা ট্রাই করবেন, দারুণ স্বাদ।